আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি এসেছি রাজধানীর আজিমপুরে। এখানে আজকে আপনাদের দেখাবো দায়রা শরীফ খানকাহ এর ঐতিহাসিক মাজার। এটি সাধারণত বড় দায়রা শরীফ নামে পরিচিত। এখানে আসার পরে জানতে পারলাম এখানের নিয়ম অনুযায়ী দায়রা শরীফের উত্তরাধিকারীরা কখনোই হজ ছাড়া এলাকার বাইরে যান না। মূলত 1766 থেকে 1768 খ্রিস্টাব্দে ঢাকা এসে শাহ সুফি সাইয়েদ মোহাম্মদ দায়েম আজিমপুর দায়রা শরীফ প্রতিষ্ঠা করেন। এটি বর্তমানে তার সংরক্ষিত প্রজন্মের তত্ত্বাবধানে রয়েছে। এই দায়রা শরীফ বঙ্গে 700 বছরের পুরনো সুফি রাজবংশের প্রতিনিধিত্ব করে। এই বংশের প্রতিনিধিরা বাংলাদেশের খুব কম সংখ্যক ফার্সিভাষী লোকদের মধ্যে একজন। স্থানটি শুধু বাংলা প্রদেশেই নয়, বৃহত্তর ভারতীয় উপমহাদেশ জুড়ে ইসলাম প্রচারের জন্য প্রতীকী। মসজিদটি 1769 খ্রিস্টাব্দে শাহ সুফি সাইয়্যিদ মোহাম্মদ দায়েম নির্মাণ করেন। 1776 সালে এটি স্থায়ী উপকরণ দিয়ে পুনর্নির্মাণ করা হয়েছিল। খলিলুল্লাহর শাসনামলে বর্তমান অজুখানা ও মসজিদ ভবনের প্রথম সম্প্রসারণ কংক্রিটের তৈরি। এই সময়কালে দায়রা শরীফ এবং এর পরিধি আনুষ্ঠানিকভাবে ওয়াকফা এস্টেটের অন্তর্ভুক্ত ছিল। মসজিদের উত্তর পাশের এই গুহার মতো একটি ছোট সড়ক, এটি মূলত নারীদের নামাজের স্থান ভেতরে। তার পাশেই রয়েছে এই মসজিদটি। মসজিদের চারপাশটা ঘুরে দেখতে খুবই ভালো লাগে, কারণ এখানের পরিবেশটা খুবই চমৎকার। এখানের মূল আকর্ষণ হলো এখানে একটি মাজার রয়েছে এবং মাজারের আশপাশে বেশ কয়েকটি কবর রয়েছে, যেগুলো বহু বছর আগের। এই মাজারটির উপরের কিছু গম্বুজ রয়েছে, এগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি।
তো আসলে আমি এখানে প্রথম এসেছি, যার কারণে ভেতরে আমি ঢুকিনি। এখানে দেখছি দুজন মহিলা ঢুকছে ভেতরে, হয়তো তারা কবর জিয়ারত করার জন্য ঢুকছে। এখানের ফটকগুলো আসলে দেখতে খুব ভালোই লাগে, এগুলো বহু বছর পুরনো। আমি বাহির থেকে দেখানোর চেষ্টা করছি এই মাজারের গম্বুজগুলো এবং পাশেই রয়েছে বেশ কয়েকটি কবর। দায়রা শরীফের তিনতলা বিশিষ্ট প্রধান ফটকটি 1891 খ্রিস্টাব্দে নবাব আহসানুল্লাহর অধীনে তুর্কি স্থাপত্য শৈলীতে নির্মিত হয়েছিল। এগুলো দেখলেই বোঝা যায় এগুলো শত বছর আগের তৈরি। এখানে আপনারা হয়তো দেখছেন এই কাঠের দরজাটি বহুকাল আগের তৈরি এবং পাশেই রয়েছে একটি জানালা, যেগুলো বহু বছর আগের নির্মিতর একটি ছাপ রয়েছে। এটি হচ্ছে মূল ফটক এই দায়রা শরীফে ঢোকার। তো দর্শক, আজকে আপনাদের ঘুরে দেখালাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।